তো এই দেখো তোমাদের সোনা পাপা এখানে দাঁড়িয়ে রয়েছে এখন। আর একটা জিনিস তোমায় দেখাতে পারিনি, সেটা হলো এই জুতোটা কিনেছি, মানে এই যে এই ব্ল্যাক কালারের কিটোটা কিনেছি। ওর তো কিটো আছে, তবে ওটা তো পায়ের মাপের, হ্যাঁ, এটা যাতে জুতোর সাথে এটা পরতে পারে সেজন্য দু সাইজ বড় কিনেছি। আর এই শুধু এই যে জুতোটা ছিল, তো সেটার জন্য এটাতে না স্লিপ কাটছিল, আর আমরা ইয়েটা বানাতে ভুলে, মানে তাড়াতাড়ি চোটে সেই মানে সোলটা লাগাতে ভুলে গেছিলাম, সেই কারণে কিটো কিনে নিয়েছি। এখন পারফেক্ট পুরো ম্যাচ হয়েছে। আর এই দেখো ঘাট তুলে তুলে দেখছে আরেকজন। মাম্মা ওঠো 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 মাম্মাম ওঠো। ওই দেখো উঠছে, একা একাই ঘাড় ফেলছে, একা একাই উঠছে। তো এটাই ঘাড়ের ব্যায়ামটা। আর এখনও বলটা এসে পৌঁছায়নি, অবশ্যই তোমাদের ওই পিনাট বলটা নিশ্চয়ই দেখাবো আসলে। তো এই যে মাম্মাম ওঠো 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 ওঠো, হাসতে হবে না, ওঠো। ও হাসছে এই আওয়াজ শুনে। আমা ওঠো, আবার হাসি, আবার হাসি, ওঠো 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 ওঠো।